আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের কম্পিউটার কোড বা কোড কি, তাই না? তো কোড হচ্ছে বাইনারি সংখ্যা দ্বারা গঠিত একটি সংকেত যা কম্পিউটার বুঝতে পারে। তা আমরা এখন কম্পিউটার যেহেতু 0 এবং 1 বাইনারি সংখ্যা ছাড়া কম্পিউটার কোনো সংখ্যা বুঝে না, তাই 0 এবং বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেতকে কোড বলে। এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি। লক্ষ্য করে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। কম্পিউটারকে বর্ণ, অক্ষর, শব্দ, চিহ্ন ইত্যাদি বোঝানোর জন্য এই বাইনারি সংখ্যা ব্যবহার করে যে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয় তাকে এই কোড বলে। এখন একটা যদি ছোট্ট উদাহরণ দিই, যেমন এ অক্ষরটা আমরা চিনি কিন্তু কম্পিউটার চিনে না, কম্পিউটার বুঝবে 0 এবং 1। তাহলে এ অক্ষরটার জন্য ASCII 8 code হচ্ছে এইটা, 1 2 3 4 5 6 7 8, মানে 65-র বাইনারি মান, 65-এর বাইনারি মান হচ্ছে এ এর ASCII code, এটা তো আমরা জানি। তাহলে এ অক্ষরটা কম্পিউটার রেজিস্টারে, মেমোরি রেজিস্টারে এই কোডে লিপিবদ্ধ থাকবে। এই কোডটা থাকলে এই অক্ষরটা প্রকাশ করবে, আর এই কোডটা না থাকলে এই অক্ষর পাওয়া যাবে না, এক কথায়। তাহলে কম্পিউটারে সংরক্ষণ করছে 0 এবং 1 এর জন্য নির্ধারিত কোডকে, এ কে না। তাই বলা হয়েছে কম্পিউটারকে বোঝানোর জন্য এই বর্ণ, শব্দ, চিহ্ন ইত্যাদিকে কম্পিউটারকে বোঝানোর জন্য যে প্রতীক ব্যবহার করা হয়, যে সংকেত ব্যবহার করা হয়, এই অদ্বিতীয় সংকেতটাই হচ্ছে এই ASCII code. এই যে 0 1 5টা 0 1, এটা একমাত্র এর জন্য নির্ধারিত ASCII code. এখন 0 1 5টা 4টা 0 1 0 যদি হয় তাহলে আবার সে বি এর জন্য 66-র বাইনারি মান বি এর জন্য, আর 67টা সি এর জন্য। তো এইভাবে তো 90 পর্যন্ত, 65 থেকে 90 পর্যন্ত বাইনারি মানগুলি বড় হাতের অক্ষরের জন্য নির্ধারণ করা হয়েছে, তাই না? এরকম তোমরা ASCII কোডটা পড়লে হয়তো জানতে পারবে। তো যাই হোক, পরীক্ষায় যদি আসে কোড কি, উপরেরটুকু লিখলেই হবে। কম্পিউটারকে অক্ষর, বর্ণ, সংখ্যা, প্রতীক ইত্যাদি বোঝানোর জন্য যে বাইনারি সংখ্যার দ্বারা গঠিত সংকেত তৈরি করা হয় তাকে বলা হয় কোড। এটুকু আমি আরেকটু ব্যাখ্যা দিয়েছি। তো ব্যাখ্যা যে যতক্ষণ দিলামই, যদি কোড বলতে কি বুঝো আসে 2 মার্কসের জন্য, অথবা কোড সম্পর্কিত যদি এমসিকিউ প্রশ্ন আসে, তাহলে আমরা আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। ক নম্বরের জন্য এটুকু লিখলে হবে। আমি আরেকটু ব্যাখ্যা দিচ্ছি এমসিকিউ পরীক্ষার জন্য। ভালো করে লক্ষ্য করি, কোডকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, নিউমেরিক কোড এবং আলফা নিউমেরিক কোড। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। নিউমেরিক মানে সংখ্যাসূচক কোড, যেমন যে কোড ব্যবহার করে শুধু সংখ্যা লেখা যায় তাকে নিউমেরিক কোড বলে, যেমন বিসিডি কোড। বিসিডি কোডটা নিউমেরিক কোড, কারণ বিসিডি কোড ব্যবহার করে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা লেখা যায়, আর কিছু না।
আচ্ছা, এবার আসি alpha numeric code. Alpha numeric code ব্যবহার করে অক্ষর, সংখ্যা, গাণিতিক প্রতীক, বিশেষ প্রতীক সব কিছু প্রকাশ করা যায়, তাকে আলফা নিউমেরিক কোড বলে। যে সকল কোড ব্যবহার করে অক্ষর লেখা যায়, সংখ্যা লেখা যায়, বিভিন্ন প্লাস মাইনাস বিশেষ প্রতীক লেখা যায়, তাকে বলা হয় আলফা নিউমেরিক কোড। তা আলফা নিউমেরিক কোডের মধ্যে আছে ASCII code, EBCDIC code, কারণ ASCII code ব্যবহার করে আমরা অক্ষরও লিখতে পারি, সংখ্যাও লিখতে পারি। আবার ইউনিকোড, ইউনিকোডটা কিন্তু আলফা নিউমেরিক কোড, কারণ ইউনিকোড ব্যবহার করে আমরা সব কিছু লিখতে পারি, অক্ষর, বর্ণ। আবার EBCDIC code, এটাও কিন্তু আলফা নিউমেরিক কোড, কারণ এই কোড ব্যবহার করে অক্ষরও লেখা যায়, সংখ্যাও লেখা যায়, প্রতীকও লেখা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার কোড সম্পর্কিত আলোচনা। আমি এমসিকিউর জন্য আরও বিস্তারিত আলোচনা করেছি যাতে তোমরা পারো। যেমন এখন যদি আমি প্রশ্ন করি নিম্নের কোনটি নিউমেরিক কোড, তো নিশ্চয়ই বিসিডি থাকলে সেটা তোমরা টিক মারবে। নিম্নের কোনটি আলফা নিউমেরিক কোড, তো আলফা নিউমেরিক কোডের মধ্যে ASCII, EBCDIC, ইউনি আরও আছে, পরবর্তীতে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।